আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি অতি সম্প্রতি দু দুটো জনসভাতে, কর্মী সভাতে, দেশের বাইরের কর্মী সভা কাম জনসভা, সেখানে কথা বলেছেন, অডিওতে কথা বলেছেন, ভিডিও কলে নয়। এবং এটি ভারতের যারা তাকে আশ্রয় দিয়েছে তাদের গ্রিন সিগন্যালই তিনি এই কথাগুলো বলেছেন, এতে কোনো সন্দেহ নেই। এবং তার এই কথাগুলো আমি দুটো ভাষণ দেখলাম, একটি তিনি লন্ডনে দিয়েছেন এবং আরেকটি তিনি দিয়েছেন নিউ ইয়র্কে বাংলাদেশের সঙ্গে একটি আলোচনাতে। তো এই দুটো ভাষণের যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে আগামী দিনে বাংলাদেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশ নিয়ে আওয়ামী লীগের পরিকল্পনা কি, শেখ হাসিনার পরিকল্পনা কি, এটি বেশ স্পষ্ট। ইতিমধ্যে বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটে গেছে। আপনারা জানেন যে জয় বাংলা স্লোগান অফিসিয়ালি এটিকে জয় বাংলা করে দেয়া হয়েছে। এর বাইরে যেটি হলো, আগামীতে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা, এটার প্রক্রিয়া সম্ভবত খুব দ্রুত শুরু হয়ে যাবে। জানুয়ারি না হলেও অন্তত ফেব্রুয়ারি মার্চের দিকে এটা শুরু হয়ে যাবে। এবং ওসিলা হিসেবে তারা এই শেখ হাসিনার যে বক্তৃতা এবং বিবৃতি, তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ নেতাদের, বিশেষ করে যারা বিদেশে গেছেন, তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডকে ওসিলা হিসেবে ব্যবহার করে ছাত্রলীগ যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সরকার সেদিকে এগোবে। এই গেল শঙ্কা। এবং আওয়ামী লীগ এবং ভারত, তারা উভয়ই এই জিনিসটি জানে। এই জিনিসটি জানার কারণে তারা কি করছে, এখানে শেখ হাসিনাকে দিয়ে এমন কতগুলো কাজ তারা করাতে যাচ্ছে, এমন কতগুলো কর্মকাণ্ড তারা ঘটাতে যাচ্ছে, যা কিনা অনেকের জন্য অশনি সংকেত, আওয়ামী লীগের জন্য, সরকারের জন্য, আমাদের সকলের জন্য। ব্যাপারটা হলো, আমাদের দেশের যে রাজনীতি, সে রাজনীতি একটা মানসিক রোগের মতো। এখানে যদি আপনি আওয়ামী লীগ করেন, কোনো অবস্থাতেই বিএনপির মঙ্গল আপনি দেখতে পারবেন না, আপনার চোখে ধরা পড়বে না। যদি আপনার চোখে বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেবের ভালো কিছু, জিয়াউর রহমান সাহেবের ভালো কিছু পড়ে যায়, নজরে পড়ে যায়, এবং আপনি যদি ওটা মনে করেন যে এটা রিয়েলি ভালো, আমাদের প্রচলিত রাজনীতির ধারণা আপনি আওয়ামী লীগ করেন না। তো এইরকম যে একটা কৃষ্টি এবং কালচার, সেই কালচারের কারণে কি হলো, শেখ হাসিনার যে বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্যের মধ্যে আপনি কোনো পরিবর্তন লক্ষ্য করবেন না। এর কারণ হলো, তিনি যদি বলেন যে দু হাজার চোদ্দ সনের নির্বাচনটা আমাদের ভুল হয়েছিল, তারপরে দু হাজার আঠারো সনের নির্বাচনটা অন্যায় হয়েছিল, চব্বিশ সনেরটা গুনাহ হয়েছিল। তিনি যদি বলেন যে আমার পরিবারে যারা লোকজন, যাদের বিরুদ্ধে অর্থ লোপাটের, শেখ পরিবারের লোকজন এই এই কাজ করেছে, আমি জানতাম কিন্তু আমি নিয়ন্ত্রণ করতে পারিনি, আমি ক্ষমা চাই। তিনি যদি বলতেন যে আমার সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, তাদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ ছিল, স্বাধীন বাংলাদেশে তাদের বিচার হোক, আমি সহযোগিতা করব। বিশ্বাস করেন, এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ নামক যে দলটি ছিন্ন বিচ্ছিন্ন খণ্ড বিখণ্ড হয়ে যাবে, মুহূর্তের মধ্যে অস্তিত্ব শেষ হয়ে যাবে। এই কারণ হলো এই কালচারটা বাংলাদেশে নেই, কোনো দলে নেই। এরপরে কি হলো, বিএনপি বা আওয়ামী লীগের যে অন্যান্য বিরুদ্ধ পক্ষ রয়েছে, তারাও দশ হাতে বলবে হায় হায় হায়, এই আজ এই কথা বলেছে, তারা নিজের মুখে স্বীকার করেছে, অপকর্ম করেছে, বিচার করো, এখন বিচার করো, তাদেরকে শুলে চড়াও প্রত্যেকটা লোকের। শেখ হাসিনা নিজের মুখে তার ভুলগুলো স্বীকার করেছেন। তো এই কারণে কি হলো, শেখ হাসিনা তার যে চিরাচরিত বক্তব্য, যেটি তিনি উনিশশো একাশি সনে দিয়েছেন, তারপর দু হাজার এক সনে দিয়েছেন, উনিশশো একানব্বইতে দিয়েছেন, দশ বছর পর পর দু হাজার একুশ সনে দিয়েছেন, দু হাজার এই চব্বিশ সনে এসে একই বক্তব্য তিনি বারবার দিয়ে যাচ্ছেন। নিজের চোখে দেখেছি। তো এই ট্রেডিশনের কারণেই শেখ হাসিনা কিন্তু ওই যে তার বাবাকে মারা হয়েছে, তার পরিবার কোনো অন্যায় করেনি, তিনি ভালো কাজ করেছেন এবং অনেক জিনিস তিনি নিজেও জানেন, এগুলো বলা উচিত না, তারপরেও তিনি এই কথাগুলো কিন্তু বলে যাচ্ছেন। এটাই হলো তার রাজনীতির ডিটারমিনেশন, যে তিনি পরিবর্তন করতে চান না। দুই নম্বর হলো তিনি দলটাকে শেষ করতে চান না। তিন নম্বর হলো তিনি বাংলাদেশের রাজনীতিটা হাড়ে হাড়ে বুঝে গিয়েছেন। আপনি দেখুন, বিএনপি বলেন, জামাত বলেন, অন্যান্য যে বামপন্থী দলগুলো বলেন, কারোর কিন্তু ভাষা কোনো অবস্থাতেই গত বিশ পঁচিশ তিরিশ বছরে চল্লিশ বছর একটু পরিবর্তন হয়নি। জীবনে কখনো এরশাদ সাহেবের কাছে একবার শুনেছেন যে তার ভুল ছিল? কখনো বলেননি। এখন কি জি এম কাদের সাহেব বলছেন? অন্য কেউ বলছেন না। এটা আমাদের সমাজ আসলে মেনে নেয় না। ফলে শেখ হাসিনার যারা বিরুদ্ধ পক্ষ, তারা তাকে গালাগালি করছেন, ধুয়ে দিচ্ছেন, কোনো অনুশোচনা নেই, এই আগের মতোই আছে, এত বড় নির্লজ্জ, বেহায়া হয় কি করে, এ সকল কথাবার্তা বলছেন। এটা কিন্তু আওয়ামী লীগের লোকের জন্য প্রাইজ, it's a mark. Sheikh হাসিনার জন্য এসছে মেডেল। তার প্রতিপক্ষ তাকে যত গালাগালি করবে, যত ধুয়ে দেবে, তত তার গুরুত্ব বাড়তে থাকবে, ইম্পর্টেন্সই বাড়তে থাকবে। মানে এই যে সে ভাষণ দিচ্ছেন এবং তার একরোখা কথাগুলো বলছেন, এবং দেখেন আমেরিকার রাজনীতিতে এই ধারাটা চলে আসছে, why Donald Trump is famous. তিনি এক নাগাড়ে মিথ্যা বলে যাচ্ছেন, কম্পিউটার বলে দিচ্ছে যে তুমি এ যাবৎ তিন লক্ষ তেত্রিশ হাজার মিথ্যা কথা বলেছ, তারপরে তিনি মিথ্যা কথা বলে যাচ্ছেন, ছাড়ছেন না, এবং জনগণ তাকে ভোট দিয়ে দিল। তো শেখ হাসিনা তো আসলে বিএনপির ভোট চান না, তিনি আওয়ামী লীগের ভোট চান। এবং আওয়ামী লীগের লোকগুলো এই কথাগুলোই তারা শুনতে চায়, তারা ভুল করেনি, তারা যা কিছু করেছে ঠিক করেছে, এবং তারা তাদের যে নেত্রী তার হুমকি দেখতে চান, ধামকি দেখতে চান, তিনি বাংলাদেশে আসবেন এবং তাকে যারা ক্ষমতাচ্যুত করছে তাদের পিঠের চামড়া রাখবেন না, সবার নাম তালিকা করে রাখা। এবং এই কথা বিএনপি বলেছে যে সেই দু হাজার এগারো বারো সনে বিএনপি বলেছে যে সবার নাম আমরা তালিকা করে রেখেছি এবং সবাইকে আমরা টু the পয়েন্টে প্রতিশোধ নেব। এবং আপনি গিয়ে দেখেন টেকনাফ থেকে তেঁতুলিয়াতে বিএনপি এখন কি করছে, তোদের আওয়ামী লীগের লোকজন তালিকা করছে, এবং ওই তালিকা করার মধ্যে যে শেখ হাসিনা বলছে, গিয়ে দেখেন যে ওই গ্রামের যারা লোকজন সে বসে বসে তালিকা করছে, হ্যাঁ, আবার তালিকা করে ট্রাঙ্কের মধ্যে সে রেখে দিচ্ছে। এটাই বাংলাদেশের রাজনীতি। এবং সেই রাজনীতির মধ্যে যদি আপনি দেখেন, আতঙ্কিত হওয়ার কারণ হলো যে শেখ হাসিনার যে দৃঢ়তা ছিল, এমনকি তিন চার আগস্ট তিনি এখন প্রধানমন্ত্রী ছিলেন, পদবীতে ছিলেন, অথবা ধরেন জুলাই মাসে তার যে বক্তব্য ছিল, সেই বক্তব্যের চাইতে তিনি যখন দিল্লি থেকে যে হুমকি দিচ্ছেন তার ঝাঁজ একটু কমে নেই, বরং তার ঝাঁজ বেড়ে গেছে। তাকে যারা খুব হিংসুটে মহিলা বলেন, প্রতিশোধ পরায়ণা বলেন, ভিনডিকটিভ বলেন, সেই শব্দগুলো আপনি যদি এখন বিশ্লেষণ করেন, দিল্লিতে গিয়ে এগুলো তার আরও বেড়ে গেছে। তিনি যেভাবে প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করেছিলেন তার বিগত দিনগুলোতে, সেই তার যে প্রতিশোধ স্পৃহা আপনার কি মনে হয় কমেছে? কমেনি, বরং বেড়েছে, বরং বেড়েছে। এবং এই কারণেই এই রাজনীতির ময়দানে সে যখন একটা ভাষণ দেয়, সে যখন ফিরে আসার কথা বলে, টুস করে ঢোকার কথা বলে, ভারতকে লিলিয়ে দেয়, ভারতের মিডিয়া তার পক্ষে যখন কথা বলে, এই যে আমরা যে উথাল পাথাল করছি, আমরা সবাই যে প্রতিক্রিয়া দেখাচ্ছি, it means Awami League alive, জীবন্ত আগ্নেয়গিরি রূপে টকবক টকবক করে ফুটছে। কাজেই পরিবর্তন যদি হতে হয় সবাইকে পরিবর্তন হতে হবে। একা আওয়ামী লীগ পারবে না, একা বিএনপি পারবে না, একা জামাত পারবে না, সবাইকে সম্মিলিতভাবে পরিবর্তনের একটা জয়গান তুলতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।